ভাঙ্গাজাঙ্গাল বাজারে রাজু ভাইয়ের বিখ্যাত লেবু চা খেতে হলে আপনাকে আসতে হবে নওগাঁ জেলার আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের অন্তর্গত ভাঙ্গাজাঙ্গাল নামক বাজারে রাজু টি স্টলে। তিনি তার দোকানে বেশ কিছু ধরনের চা বানান, যেগুলো খেতে বিশেষ করে সন্ধ্যার সময় ভাঙ্গাজাঙ্গাল বাজারে দূর দূরান্ত থেকে আসা অনেক লোকের ভিড় লক্ষ্য করা যায়। চলুন দেখে আসি বিস্তারিত।
এই মুহূর্তে আমি ভাঙ্গাজাঙ্গাল বাজারে রাজু টি স্টলে অবস্থান করছি, যেখানে রাজু ভাই বিভিন্ন ধরনের চা বানান। তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, বলেন।
জি, কি কি ধরনের চা বানান আপনি?
এখানে মশলা আছে, লবঙ্গ আছে, তেজপাতা, দারচিনি, মুড়ির চা, লেবু চা।
মশলা চা কত করে নেন আপনি?
মশলা চা বেশি পাঁচ টাকা করে, আর লেবু চা বেশি দশ টাকা।
লেবু চা।
এর সাথে ককটেল চা আছে আপনার মরিচ দিয়ে বানানো, ওটা দশ টাকা।
জি। তো ভাঙ্গাজাঙ্গাল বাজারের এটাই তো সেই বিখ্যাত চায়ের দোকান, তাই না ভাইয়া?
হ্যাঁ,
জি জি। তো আপনি কতদিন থেকে চা বানান এখানে?
আমার এইখানে পাঁচ বছর থেকে, এর আগে আমি নাটোরে দোকান করেছি বিশ বছর।
বিশ বছর।
বিশ বছর।
জি জি। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
Zero one seven three eight seven two double four five zero.
জি। ভাঙ্গাজাঙ্গাল বাজারে আসলে কখন কখন আপনার চা খাওয়া যাবে?
আমি সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত থাকি।
তো ভাই, ভাঙ্গাজাঙ্গাল বাজারের যে বিখ্যাত লেবু চা খেলেন, কেমন লাগলো আপনার কাছে?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? এর আগে কি লেবু চা খেয়েছিলেন?
এর এর আগেও খাইছি, কিন্তু এখানে ভালোই লাগলো।